বেন একটু ফ্যানটা বন্ধ করে দেন, ফ্যান বন্ধ করে দেন। হ্যাঁ,
আম্মু আসেন। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আমরা সরাসরি ক্যামেরাতে চলে আসছি একদম রেডি হয়ে। আমরা এখন বাইরে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের নতুন শোরুম ওপেনিং কালকে।
শোরুমে
আর এখন রাত কয়টা বাজে? সাড়ে আটটা বাজে, আর সাড়ে আটটার বেশি। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের নতুন শোরুমে। তো সেখানে যাব, আপনাদের সবাইকে শেয়ার করব, ডিটেলস দিব।
দেখেন আমার,
আপনারা সবাই কালকে অবশ্যই চলে আসবেন। আর এই ভিডিওটা আজকে রাতেই আপলোড হয়ে যাবে,
হ্যাঁ দিয়ে দেবেন।
হয়ে যাবে।
যেন কালকে, কালকে হচ্ছে একই মে না জুন,
হুম, পয়লা মে, জুন, পয়লা জুন,
জুন হ্যাঁ
পয়লা জুন।
হ্যাঁ পয়লা জুন, পয়লা জুন।
একই পয়লা জুন সবাই চলে আসবেন। ডেটটা বলে দিলাম, তাইলে সবার ইজি হবে কালকেই। আর আজকে যেহেতু ভিডিওটা আপলোড হবে, তো আমরা এখন আমাদের নতুন শোরুমে যাব।
দেখেন আমার মেয়ের কত এনার্জি। আমার মেয়ে রাত্রেবেলা যাইতাছে ইয়ে শোরুমে।
শোরুমে নিজেদের আসলে নিজের জিনিস,
শুনেন, কষ্ট এবং সুখ, কষ্টের পরে সবসময় সুখ হয়, এটা সবার সর্বপ্রথম মনে রাখবেন, যে কোনো মানুষই।
নিজের জিনিসের সুখ আসে।
কে কি বলেন না বলেন না না, তবে আমার মেয়ের যে কতটা এনার্জি এটা আমার থেকে।
কারণ এটা আমার হচ্ছে মানে অনেক কষ্টে কষ্ট করে এই জায়গায় আমি গেছি। আমার মনে আছে যে আমি কত রাত জায়গা লাইভ করছি, রোজা রেখে লাইভ করছি। ইভেন আমার বাচ্চা পেটে আসার পরে সাত মাস পর্যন্ত আমি অনেক কষ্ট করছি। এখানে আমার বিজনেসের এখানে আমি অনেক স্ট্রাগল করছি, অনেক সময় ভাইঙ্গা পড়ছি, অনেক সময় ভালো সেল করছি, অনেক সময় কম সেল করছি। যাক, সব কিছু শেষে আল্লাহ আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমি এই পর্যন্ত আসতে পারছি। আবার নতুন শোরুম নিয়ে নিছি না আম্মু বলো।
হুম,
তো এখন আমি এত ভালো একটা জায়গায় শোরুম নিছি, তো আল্লাহর কাছে সবসময় শুক্রিয়া করে এখান থেকে যেন ভালো আরো কিছু করতে
হ্যাঁ, জেলা পরিষদ মার্কেট।
আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ তুমি আমার মেয়েটাকে
পারি। আমার একটা শোরুম আমার একটা থেকে যেন আরো
হ্যাঁ, সুস্থ
হেফাজতে রাখো।
শোরুম হয়ে যায়।
রাখুক, ভালো এদের সবকিছু ভালো ঠিক মতন হয়।
হ্যাঁ, আর আমার শাশুড়ি তো আমাকে আল্লাহর রহমতে অনেক সাপোর্ট করে।
অনেক সাপোর্টিং,
সাপোর্টিং দেখে আজকে এই পর্যায়ে শুধু এই শাশুড়ি না, আমার বড় শাশুড়ি, দুই শাশুড়ি আমাকে
অনেক সাপোর্টিং। সবচেয়ে
আমরা সব সময়
সাপোর্ট করে।
মেন কথা, হ্যাঁ এটা ঠিক, আমার বড় বিয়ানটা আসলে অনেক হেল্পফুল।
সাথে আছি।
তো চলো আগে আমরা শোরুম দেখি, তারপরে আবার আইসো আমরা গল্প করতে পারবো।
সবার সব পরিবারের হয় না। চলেন আসলে
হ্যালো, এই যে আমরা আসতেছি কিন্তু সবাই।
তো আমরা যাচ্ছি।
হ্যাঁ, তো আসবো না?
আজকে মামা আপনি কি বলছিলাম?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও তারপর মামা
না মামা, আচ্ছা যান, আপনি আপনার মতোই যান।
ক্যামেরা ডাকেন, বিএন ক্যামেরা ডাকেন, ক্যামেরা ডাকেন, ডাকেন বিএন ডাকেন।
আমরা আমার শ্বশুর, আমরা হচ্ছে আমার শ্বশুরের দোকানে আইসো, আমার শাশুড়ি ডাকতেছে,
আরে আমি ক্যামেরাটা ধরি, আমি ক্যামেরা ধরি। বিএন আরেকবার ডাকেন স্বামীকে।
আইসো
আমার মা
এখানে এসে আইসক্রিম খাবি, আই টাকাটা ভাঙা দাও।
শোরুমে যাবো আমরা।
আইসক্রিম দাও।
আর তাবিয়া কেম শুরু করে দিছে
দিবে আইসক্রিম, আরেকজন আইসক্রিম খাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
বিয়াই।
আইসক্রিম ওর আব্বুর দোকানে কত যাও,
এ আম্মু, লেমন ফ্লেভার আইসক্রিম নাই? হ্যাঁ ওইটা দেন।
সবুজ পাই যায়।
আর বিয়াই বিলটা রাইখা দিবেন এখান থেকে।
এটা কি না? আসো, তুমি যাও, তোমার যাওয়া লাগবে না, আসো লাগবে।
বাবা শোরুমে যাবে কালকে।
আইসক্রিম দাও, এসব না কইরা।
না না হ্যাঁ যাবা, তুমি যাবা।
দোকানটা যে আপনার নামে লেখা দেন বিয়ে এটাই বেশি, যে সুন্দর করে ডাক দিছেন। আসসালামু আলাইকুম।
বাড়িতে আর কেউ নাই।
হ্যাঁ
আব্বু তাড়াতাড়ি দেন,
বাবা তাড়াতাড়ি করো। কি বলো বলো
আমরা আইসক্রিম খাবো, এই জন্য পাগল হয়ে যেতেছি, পাগল।
দেন বিয়ে আইসক্রিম বানাইতেছে,
ওই মনে হয় ওইটা নাই নাকি লেমনটা?
খুঁজতেছে। কাঁচা আমেরটাও তো টেস্ট লাগে।
একটা দিলেই মনে থাক তাহলে। আর এখন
বিয়ে একটা দেন তো যে কোনো একটা।
কাঁচা আমের তাই দাও না না
না পাইলে দেন আম্মু, আব্বু যেটা পান।
তাই জিনিস মালাই সব মালাই
বিয়ে
দেখেন তো
আইসক্রিম।
আইসক্রিম নাও, আইসক্রিম নাও।
আচ্ছা,
পাঁচ ছয় সাত আট নয়।
এই যে তোমার একটা তাবিয়া।
এত দেওয়া লাগবে না, আপনি আইসক্রিমের টাকা দেন।
আম্মু এই যে
দেন।
আজকে কয়টা আমি জানি।
বিশ আচ্ছা আব্বু, আমরা দোকান থেকে বাকি খাবো কেন?
এ বিয়াই টাকা নিয়ে যান বিয়াই, দোকান বাকিন খাম কেন ধরেন আপনি তো যেসব তাবিয়াকে দেন। এ বিয়াই আপনি তো যতই ভাব
আচ্ছা চলো থাক যাই, চলো।
তাবিয়াটা নাও, তাবিয়া নাও, নাও।
করেন
না না
না আব্বু আর
না না
না, এই তো
কিছু লাগবো না, এতে হয়ে যাবে। চলেন চলেন।
এর মধ্যে বেরোচ্ছেন টাকা তাহলে
দিছে তো সবারই দিছে,
খাও এবার।
সবারই সমান সমান।
গা ঠান্ডা
যে সুন্দর করে ডাক দিচ্ছ দেহটা এবার ঠান্ডা করো। আচ্ছা আইসক্রিম খেলে দেহ ঠান্ডা হয় না, খালি মুখটাই ঠান্ডা হয়।
মানে গলায় খুবই স্বাদ, এত গরম লাগছে।
হুম ওই যে আরে খুইলা দেন, নিজেরা নিজেরা খুলতেছেন। একটা বাচ্চা আছে কি লুভি এডি দেখেন দেখেন।
মোবাইলটা কার কাছে রাখ,
হুম খা বাবু খা, আস্তে করে।
আরাম করে খায় নি। এই যে
ড্রাইভার সাহেব আপনি আপনার জন্য আমি রাখছি, আপনি আমরা আইসক্রিম খান দেখে আপনি রাগে সব জোরে চালাইবেন তা হবে না।
নেন আপনি আগে নেন, খানা।
এই নেন ড্রাইভার সাহেব খান।
না, আমি এখন গাড়ি চালাচ্ছি, আপনারা রাখিছেন, আপনারা হিফাজতেই খায়।
আচ্ছা
কইলে যে জল হয়ে যাবেন রে ভাই, জেলা পরিষদ মার্কেট যাতে জল হয় জল হয়ে যাবেন সব।
তুমি খাও,
হ্যাঁ তখন আপনি কিনা খাইতেই বনে।
খাও, খাই ফেলো, খাই ফেলো, সব থাক থাক। এই রাতের বেলা সবাই মিলে আইসক্রিম খাওয়ার মজাই অন্যরকম না?
আইসক্রিম
আর গরমের রাত
জীবনটা এখানে এনজয় আম্মু, আর কিচ্ছু না। শোনো আমি আজ আছি কাল নাই, তুমি আজ আছো কাল নাই, কার কখন ঠিকানা নাই।
কি হয়ে যাবে ঠিক নাই, আল্লাহ কখন কারে ডাক দেবে।
হ্যাঁ এটাই জীবন, এটাই মজা। কে মানে কি হইলো না হইলো দেখে লাভ আছে, আমি আমার শান্তিটা নেই,
আমরা ওরকমই না, সবাই একসাথে হইলে সব ভুলে যায়। এই তাবিয়া খাচ্ছ?
সব খুলে দেবো আমি।
খাও, সবাই খাচ্ছি আমরা একসাথে, একই আইসক্রিম খাইতেছি। মজার কথা হইলো যে
আমারটা বেশি বড় দেখেন।
এই যে এক জায়গায় করেন সবাই,
এই যে আমারটা
তাবিয়া একসাথে করো, আমারটা কাগজ।
এই দেখো আমারটা কথা, আমারটা ডাউন হয়ে গেছে, মাথা খাই হয়ে যাবে।
আমি আইসক্রিম খাবো, আমার হাতটা দেখেন তো কই
আমাদের আইসক্রিম খাওয়া শেষ, শেষ আইসক্রিম।
ইয়া আপনি খেয়ে দেখেন, আমার দেখেন আমি একদম নিট এন্ড ক্লিন ভাবে, আমার তো একটু আঠা হয় নাই, খালি যে ইয়ে তাবিয়া আমার ওনারাই করে।
আমার কি তাহলে আমার কি কেমন তো এই পাশে ধরো।
এটাও ফাঁকা, এটাও ফাঁকা।
আমার এই যে দুই আঙ্গুল মোটা এই আঠা আঠা, তো এই জন্য আমি খালি কইছি যে কিছু লাগে আমি ছাড়তে পারি না, যে মিষ্টি খায় না।
আমার এই দুই আঙুল,
এই দেখেন, এটা দেখেন পরিষ্কার, এটা দেখেন পরিষ্কার, এই দেখেন এটা হালকা হালকা না,
আমি প্যাকেটটা হাতে রাখছিলাম এর জন্য মানে একটু ইয়ে।
এই দেখ আমার
তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি।
ওইটাই তো। কিন্তু ওই দুই আঙ্গুল আমার খুব
আমার এই দুই আঙুল।
হ্যাঁ, আর সবচেয়ে পরিষ্কার আছে আমার তাবিয়া।
ওই দেখ ড্রেস
আর ই করিস না।
বোকা শেষ, সব কাল ধোয়া লাগবে
ওই দেখ
আমার বোকা শেষ।
আবার। আচ্ছা ধোয়া যেতে লাগবে তাহলে মুছতে দিলেন না কে? না, যেহেতু আপনি দেখেন এই কইলো সব ধোয়া লাগবে, তাহলে মুছতে দিলেন না কে? আটা আটা ভালো লাগবে, ইঁদুরে কাটতে পারে সব এগুলি, বুঝেছেন?
তাবিয়া পরে তো পারছে।
রাখো। ছেলে
তাবিয়া চিনো না? তাবিয়া
মোবাইলে দেখছে, নাম আগে যাও।
মোবাইলটা দেখছে তাবিয়া শোরুম। এখানে হচ্ছে পঁচিশ তারিখে ওপেনিং হয়ে গেছে, এই জন্য দেখো লাইটিংও করা হয়েছে। আসো। তো আমরা চলে আসছি, এই যে ওপেনিং কিন্তু পঁচিশ তারিখেই হয়ে গেছে। এখন যার যার শোরুম, আমাদেরটা কালকে ওপেনিং হবে।
আগে তো আমি সামনে, আগে সামনে।
আরে আমার দেওয়ার কি অবস্থা হয়ে গেছে খাটতে খাটতে।
ওয়াও।
ভাইয়ারা কই? ওরে আল্লাহ কি অবস্থা রে।
তো দেখেন অবস্থা এখনো, মানে কালকে ওপেনিং এখনো নিয়ে আসা হচ্ছে, আজকে রাত্রে দুই ঘন্টাই করলেই হয়ে যাবে না?
কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম।
দেখেন তাদের অবস্থা। তার বাইক কই?
আর বাইরে পানি দিচ্ছে আসছে। সকাল নয়টা দশটার থেকে কাজ করে ভাই তো
কেমন লাগতেছে আম্মু কালারটা?
সুন্দর, বিশেষ করে গোলাপি কালারটাতে যখন আমি দেখছি হালকা হালকা স্যুট স্যুট দেখছিলাম তো তখনই ভালো।
তোমার জামাই ভালো লাগতেছে? মেয়েদের কালেকশন না? মেয়েদের কালেকশন। ওই দেখো কি অবস্থা।
অবস্থা দেখা যাবে না, চলো
একটা শোরুম দেখতেছে, একটা শোরুমের মালিকের যদি শরীরের ঘাম যদি আরেকজনের গন্ধ না শুনলো তাহলে কি পরিশ্রম কি এটা?
দুপুরে
পরিশ্রম মানেই তো এটা, সে করবো তার ভাই করবো, এটাই তো স্বাভাবিক। দেখেন এটাই তো।
এই যে দেখছেন না
ভাই ভাই আছে, ভাইয়ের সাথে ভাইয়ের ফিরে আছে।
মজা।
আল্লাহ,
এই লাইট এই দিদি লাগা আছে
আগে একটু ফ্রেশ হও, এই আইনা তারপরে বেশি গুছাই দিলে বেশি লাগবে না,
তাবিয়া ওটা না না, ওই দেখো দেখো দেখো, ওটা আবার নষ্ট টষ্ট না হয়,
লাইটগুলো তবে এই করতে
ওই তো গুছানোর সময় আমরা গুছাই দিয়ে গেলাম।
লাইট না নষ্ট না হয়ে যায়। ধরো
ক্যাশিয়ার।
পড়ে গেলে কিন্তু নষ্ট হয়ে যাবে।
বাবু, ওগুলা ধরে না তাবু।
এটা থ্রি পিস তো, এটা এটার ভিতরে থাকবে।
প্যান্ট ভেতরে থাকবে
হুম, দিব দিব।
না, ওইটা না, আরেক পিস হবে আম্মু। একবার খুলে ফেলো।
আরেক পাট করে দিব।
হ্যাঁ পুরাটা খোলো, গোটা না রেখে আনবে। হ্যাঁ হ্যাঁ,
আপনি কার কাছে
ওড়নাটা পুরো খুলে দাও, তাহলে ওড়নাটা দেখে, ওড়না দেখে তো মানুষ।
আমো অনলাইন দেন খুলি সাইড দিয়ে।
যে ইয়ের মতো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওইটার জন্য ওটা পিছনে গেছে, ভালো লাগছে না।
একটা একটা
এখন আবার থেকে দাও।
ওইটা সব ডিসপ্লে করবা।
হ্যাঁ হ্যাঁ, থাকবো না, এটা পিস নাও।
অত পিস দাও না, কটন দিয়ে দাও। দেওয়ার সময়
থ্রি পিসটা অন্য লাইনে রাখেন আম্মু, ওই সবজি না।
এখানে এখানে এখানে। তো এখন চলে যাচ্ছি।
চলে যাচ্ছি আমরা। আর এই যে বাকি কাজ এনারা করবে, সময় লাগবে আসলে, আমাদের এত টাইম থাকা সম্ভব না।
ধন্যবাদ এত এতক্ষণ কাজ করে দেওয়ার জন্য।
হ্যাঁ, আমরা যে এতটুকু আগায় দিছি তাই তোমাদের অনেক।
কেউ কোনো কাজ করেনি, কোনো প্রমাণ নাই, সব কাজ আমরা করেছি।
আমাদের কপাল।
সব ওরা করছে, ভিডিওতে প্রমাণ আছে আমরা কতটুকু কি করছি না।
আমাদের কপাল।
হ্যাঁ, তো এই আরো সময় লাগবে আসলে, এত টাইম আমাদের থাকা সম্ভব না। বাড়িতে যাবো আমরা, আবার কালকেও তো আসতে হবে, তারপর সকালবেলা রান্না বান্না প্রিপারেশনের ব্যাপার স্যাপার আছে। তো চলো আমরা যাই।
ওকে, লাগবে না মা, আপনার ক্ষুধা লাগবে না,
এখানে বরফ আছে, এই যে প্রোডাক্টের অবস্থা, সবকিছু এলোমেলো অবস্থা, এটাকে ডিশ ওয়াশ করবে এরা, তারপর রাতের বেলা বাসায় যাবে, সবকিছু নিয়ে একবারে ক্লিন করে তারপর যাবো। তো চলো আমরা যাই আম্মু, আসো আসো
যান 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 যান।
ভাবি আসো। কই আম্মু কই?
ওই তবে জুতা হয়েছে।
আপনারা সবাই আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। অ্যাঙ্গেল আসো, দেখেন আপনারা এখন আবার বলবেন আবার মেয়ের বাড়িতে যাচ্ছিস, যারা পছন্দ করেন না আর যারা ভালোবাসেন তাদের কথা বলবো না, তো তাদের জন্য বলি, দেখেন এখন মেয়ের বাড়িতে তো যাইতেই হবে বলেন, মেয়েটা অসুস্থ এক দিল, যখন বলে যে মা আসো, আমার মনে যদি বলি যে না থাক আজকে না কালকে, তো এই কথাটা বলার আমার সাহস নেই, কারণ মেয়েটার এখন যে সময়, এই সময় আসলে মানে না করতে পারি না, মনের মধ্যে খারাপ লাগে, কিন্তু আমারও এত ভালো লাগে না যে মেয়ের শ্বশুর বাড়িতে যাব। আপনারা মানুষের কথা শুনতে কার ভালো লাগে? তখন আবার অনেক সময় মনে হয় মানুষের কথা শুনলে তো আমি বাঁচতেই পারবো না, কারণ মানুষ তো শুরুর থেকে আমাকে বাঁচতে দেয় নাই। উফ, আমি দেখেন একটা সেকেন্ডের জন্য আমি কথা বলতেছি, একটু থামা উচিত কিন্তু তোমাদের। তো যেটা বলতেছি, তো তানজিলার শ্বশুর বাড়িতে যাচ্ছি কালকে, তানজিলার শোরুমের ওপেনিয়ার। তো কালকে যেহেতু সবাই এখানে থাকবে, তো যদি মেয়ে বললো যে আম্মু যদি শাড়ি পরতে বলি শাড়িও পরতে পারো, দেখি তানজিলা যদি ওর ওর আল্লাহ তাআলা যদি ওর শারীরিকভাবে সুস্থ রাখে মেয়েটাকে, তাহলে মেয়েও শাড়ি পরবে, আমিও পরবো। আর মেয়ে যদি শাড়ি না পরে, আমি একটা থ্রি পিস নিছি, একটা শাড়ি নিছি, আবার একটা থ্রি পিস যা পরবো এই জন্য নিছি, তাহলে তিনটা হয়ে গেল, একটা শাড়ি, দুইটা থ্রি পিস। তাবিয়া আবার দুইটা ড্রেস, তাবিয়ার জন্য আবার একটা শাড়ি নিছি। তো এমন করে মনে করেন, ওই দেখেন তাবিয়া রেডি হয়েছে কেন দেখেন, ওই যে সাথে তাবিয়ার একটা ডল আছে। এ তাবিয়া তোমার ডল পড়ে গেছে, আল্লাহ এটা সিলাই দিতে হবে মা।
তাহলে অনেক দে।
আচ্ছা ও ও বাড়িতে সিলাই ইয়ে আছে, সিলাই দিব না।
কিছু
যাই হোক, এম করে এম করে রাখো, এম করে না, এটার মধ্যে যাই হোক আমরা রাখো তো।
আমি একদম বুদ্ধি পাইছি, আমি রাখি আমি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই তো থাকবে। যাই হোক, তো তাবিয়ার আমি যাচ্ছি, একদিন আগে যাই। ও বললো, আমি বলছিলাম যে কালকে আসি না, বলতেছে না একদিন আজকে আসো। তো যাই যাই একটু ঘুরে আসি। দেখেন এই ব্যাগ, ও যে সর্বপ্রথম বলি, দেখেন আমি এই ব্যাগটা আমি সেই ইসে যেসবকাল মালয়েশিয়া গেছিলাম, তো তার বাবার বাড়ি মানে তার দেশের বাড়ি হলো বিক্রমপুর। ওই আপুটা আমার তার ব্যবহার আচার খুব ভালো লাগছে, ওই আপুটা এই ব্যাগটা আমার গিফট করছে। এই একজন মানুষের ব্যাগই আমার পছন্দ হয়েছিল, সেটাই আমি রাইখা দিয়েছি, গিফটের এটা আমার। আর আদারওয়াইজ এরকম ব্যাগ একটা সাদাটা পছন্দ হয়েছিল, ওটা আবার আমার ছোটো বোন চাইছে, ওই ব্যাগটা ওই ভাবি দিছিল, ওই ব্যাগটাও ভালো লাগছে, ওই ব্যাগটাও আমি আমার ছোটো বোনকে দিছি। ওটা ছোটো বোন আবার বললো যে এটা আমাকে দিয়ে দাও, তো ওরে দিছি। দুইটা ব্যাগই আমার ভালো লাগছে, তার মধ্যে এটা ফার্স্ট ফার্স্ট প্রায়োরিটিতে রাখছি, সেকেন্ড ওটা রাখছিলাম। তো যাই হোক, এটা এই প্রথমে আমি ব্যবহার করব, এই জন্য বের করছি। দেখেন দুইটা ব্যাগ, এটা হইলো মালয়েশিয়ান আর এটা হইলো কোন জায়গার জন্য, এই রেশমা, তোমার রেশমা তুই কোন দেশে যেন থাকে,
Yes.
US না ইউকে, যাই হোক আমার অতটা সঠিকভাবে London থাকে।
London.
আচ্ছা যাই হোক, এটা লন্ডনের আর এটা মালয়েশিয়ার। দেখেন এটা ট্যাগটাও আমি এখন উঠাইনি, ট্যাগটা ফালাই উঠাই নাই, যে ট্যাগটা এখনো আছে, এই দেখেন। যাই হোক, আহা এমন না, ওকে। তো ব্যাগটা কেমন হয়েছে, কেমন লাগতেছে এই ব্যাগটা আমার, মানে প্রতিবারই বলি ব্যবহার করবো ব্যবহার করবো যে কোনো একটা স্পেশাল দিনে।
Bara. Tabia. Tabia. Tabia.
তো আমার মেয়ের জন্য এটা অনেক বড় স্পেশাল দিন, আমার জন্য এটা অনেক বড় স্পেশাল দিন।
Bara. Tabia.
তো ভাবলাম এর চেয়ে বেস্ট দিন, এর চেয়ে বেস্ট সময়, আপনারা অনেকে হয়তো বা যারা কুষ্টিয়া বাসিন্দারা আছেন, যারা অনেকে আসবেন, অনেকের সাথে দেখা হবে, দেখা যাচ্ছে তখনকাল আবার একটু ভালো ব্যাগ না হইলে হয় না।
Bara.
এটা এমনি বললাম, মানুষকে ব্যাগে ভালো দেখেন একটা কথাও বলতে দেয় না। আর আমি যে মানুষের বাচ্চা কাচ্চা থাকে দশজন বিশ জন, অনেক সময় উনি বলে এক মানে কি কমা যে বলতে চাইতেছি না। আমি মনে করেন তিনটা জ্বালায় বাঁচি না, একটা তো বিদায় হয়েই গেছে, হেও সমস্যা আছে। এই যে দেখেন, আসো আম্মু আসো, আস যাইতেছি, এখন যাইতেছি। আবার আপনারা বলবেন এত মায়ের বাড়িতে ঘন ঘন কি লিগা যাস। আবার এদিকে যদি মায়ের মন না রাখি, মায়ে কব আসো না কেন। এটা যেমন আমার খারাপ লাগে, আমার মেয়ে এই সময় যদি মেয়ে একটা কথা বলে না শুনতে পারলে আমার রাত্রে ঘুম হয় না। কারণ আমার মেয়েটার একেবারেই এখন মনে করেন একদম ঘনাই আসছে সময়টা, যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলার কাছে সবসময় বলি যে দুইজনকে দুই দিক করে দাও আল্লাহ, তাড়াতাড়ি এই পথ থেকে সরাও। কারণ কি দেখেন মেয়েটা একদম শরীর স্বাস্থ্য একদমই ই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মেয়েটাও আর পারতেছে না, ছোট বাচ্চা। আরও মনে করেন সাড়ে মানে ওর ওর বাচ্চাটাও আল্লাহর রহমতে পেটে বেশ ভালোই বড় হয়েছে, ওরও দেখতে একটু গোলুমোলু হয়ে গেছে। শরীর আজকে দেখলাম ওদিকে গাল উল্টো পাল্টো হয়ে গেছে, পানি নামছে কিনা আল্লাহ জানে। যাই কে কি বললো না বললো সেটা দেখে লাভ নেই। আপনারা আমার মেয়ের জন্য দোয়া রেখেন। আর আপনাদের যদি আমি কষ্ট দিয়ে থাকি, আমার আমাকে কিছু বললে আমাকে বলবেন, আর মেয়ের জন্য মন থেকে একটু হলেও দোয়া করবেন। মেয়েটার এই সময় যাতে মেয়েটা আমার মেয়েটা রাখবি তো এর মধ্যে আবার বাসায় ভাড়া নিব, যে নিচতলা ভাড়া দিব, নিচতলা না ওইটা যেন যাই হোক। ভাইটা আসছে, পরে আবার কথা বলতেছি। এই হইলো আমি রেডি হয়ে গিয়েছি। এই দেখেন ওনারা কিন্তু বড়, কিন্তু পিছনে কি লেগে গেল না বুঝলাম না। এই জায়গাটা একটু সামনে একটু বেশি নেমে গেছে মনে হয়, এই জন্য এই রেডি হয়ে গেছি। আর কিচ্ছু রেডি হওয়ার নাই। এই ওনাটা নিয়ে যাই, জামাটার সাথে পরবো না এটা।
শরীর পড়লে বলবো।
হ্যাঁ বলেন,
হ্যালো,
রেডি আমি, I am ready full.
তারপরে ট্যাব নিবা?
হুম, না নিলে দেখবো কি। ওকে, রেডি হয়ে সব বসে আছি। তো সে আবার গেছে তানজিলার লিগা কয়েকটা গাছের ইয়ের থেকে দেখে কয়েকটা কাছাকাছি যে একটা আম আছে নি, কইলো পাঁচ ছয়টা আম নিয়ে যাও, পরে দেখা যাচ্ছে কালকে আমি আবার পায়রা নিয়ে আসবো না। আজকে মানুষও নাই পাড়ার, দেখা যাক কি হয়। দাও আর দাও তো ব্যস্ত জানে।
যা তাবিয়া যাও আব্বা। আমার মেয়ের হলো মন খারাপ হয়ে গেছে দেখেন। যাও মা যাও, কোনো গন্ধ নাই মা, নাও ওরা নাও, কোনো গন্ধ নেই। পাটা ভিতরে ঢোকাও।
দাঁড়া রে বাবা রে বাবা,
ও, আমি মনে হলাম তুই ব্যাক পার্ট ধরে রয়েছিস সেরকম করে।
ওই তান,
Bye bye.
Bye bye.
Tata Tanvir.
Tanvi tata. এই যে আইসি, আসার পরে বিয়ে এই যে তাবিয়ার যে শোয় বসে শোয়াইতেছে না, আমি তাবিয়ারে নিয়ে আর নামতে পারতেছি না জানেন, ওরা নিয়ে কি নামা যায় কোন?
হ্যাঁ, এখন সন্ধ্যার সময় আসলো, দেখেছেন? সারাদিন পরে
আপনারা কল ওঠেনি, চুপি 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 উঠে এসছেন।
আমি তো সাকিবকে কল দিছি,
তো সাকিবকে বাসায় আছে, সাকিবের কল দিবেন। হ্যাঁ,
তানজিলার নাম্বার তো তানজিলা সাকিব দুইটা একসাথে লেখা, দেখেন বিশ্বাস না করলে।
আর মাহি এখন বলছে আম্মু আন্টিরা
আমি কল দিতেছি বুঝছেন, আমি এসে কল দিতেছি, ওই নিয়ে যে নাম হইয়া নামতে না, ওই গাধা করলো কি গেটটা কইরা আয়া বললে এনে এখানে আয়া বললো যে আর একটু ধরবো আমি নামবো, আয়া বললো ব্যাগ দিতে,
তোমার বিয়েন এখন সন্ধ্যার সময় আসলো, এখন জামাই বাড়ি লাঠি কাজ করতে আসলো।
ভাই
আগে ব্যাগ দিতে আয়া বললো
মাহি বলছে কেন আম্মু আন্টিরা আইসে কিরা যেন চুপি চুপি ব্যাগ রেখে যাচ্ছে। আচ্ছা তারা আন্টি সারা সপ্তাহ পাচ্ছি চুপি চুপি ব্যাগ রেখে যাচ্ছে মানে।
বুঝছেন। পরে আমি ই করতে না পেরে আমি সাকিবকে ফোন দিয়েছি যদি এটা না এটা যদি কেউ না ধরে আমি নামতে পারবো না গাড়িতে, আর এটা শোয়ানো যায় না গাড়িতে, শোয়া নামবো না, এখানে শোয়া যাবে।
আমি আমার কাছে আজান পড়ছে, টিভিটা বন্ধ করে বাইরে হাঁটতেছি। হ্যাঁ।